আফাই আমগো ডাকতো, উন্নয়নের নামে লুইটা খাইতাম। পাইপ গান, মেশিন গান, গানেরই তুফান। পাইপ গান, মেশিন গান, গানেরই তুফান। লইয়া নৌকার মিছিল আমরা করিতাম, আমরা নৌকার মিছিল আমরা মিল্লা করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়িতে টাকা পয়সা থাকতো, মিল্লা সবাই ডাহাতি করতাম। হিন্দু বাড়িতে পূজা অর্চনা হইতো, মিল্লা সবাই মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। জামাত বিএনপিরে ফাঁসাইয়া দিতাম, জামাত বিএনপিরে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করি যে ভাবনা, ক্ষমতা কি ভাবনা, ছিল বাসনা মন্ত্রী হইতাম। করি যে ভাবনা, ক্ষমতা কি ভাবনা, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন। ভাঙ্গা হাত লইয়া কোন পথে যাইতাম আমি, ভাঙ্গা হাত লইয়া কোন, ফোন আইছে, ফোন আইছে। আবার, আবার ইন্ডিয়ান নাম্বার। ফোন দিছে। ধরবো না, ধরবো না। আবার ফোন ধরবো না। ধরলে কট হয়ে যাবো। এই পর্যন্ত যতজনই ধরছে, এই কট খাইছে। মুই ধরি আর মোরে ট্র্যাকিং করিয়া ধরিয়া লাও, হান্দায় দাও। ফাইনালি আর ধরতাম না, ধরতাম না। এত বড় একটা প্লেন লইয়া, হেলিকপ্টার লইয়া ফলাইছে, মোর লাগি একটু জায়গা আছে না, একটু উড়াই দিলে কি হইতে? আরে, দলটা লাগি কি না করছি, জীবন যৌবন সব শেষ করছি। 5 তারিখের পর থেকে জীবনটা জাহান্নাম, জাহান্নাম।
সবাই বর্ডার দিয়ে পার হইতাছে, চিন্তা করছি মুইও পার হমু। জংশন দিয়া পার হইলে চিন্তা করছি, বাসের মধ্যে উঠতে মন চায় না, ভয় লাগে, যদি কট খাই যায়। এর লেগে চিন্তা করছি, চিন্তা হইরা গাবতলি 20,000 টাকা দিয়া এক ওই ছাগলের টেরাকের লগে কন্ট্যাক্ট করছি। আপনার এই জীবন, আমার মতো একটা লিডার 100-150 ছাগলের মধ্যে ফলাই আছে। কি যে কষ্ট! আরে, এক এক ছাগল গার মধ্যে এক গুঁতো মারে, আর একটা হিসু কইরা দেয়, আর একটা কানের মধ্যে কামড় মারে। লেদার গন্ধে ভেটটা উঁচু হয়ে পড়ে। আমি আবার গ্যাস্ট্রিকের রুগী। এর লিগা কোনো মতে ভিতর থেকে একটা ওষুধ বাইর করছি। এক হালা বালা বলদের বাচ্চা বলদ আমার পিছন দিয়ে এসে এমন ধরে ধাক্কা দিয়েছে, ওষুধটা নিচে পড়ে গেছে। অন্ধকারের মধ্যে কোনো মতে খুঁজছা যেই না খাইছে, ওটা তো ওষুধ না, ওটা ছাগলের লেদি। আল্লাহ গো, কি এক বিপদে ফেলাইলা। অনেক রাত কইরা এক গ্রামের মধ্যে নামাই দিছে, কোন দিকে যাবো? একবারই যে কয়, আফা গো, ও আম্মা, মোরে একটু জায়গা দেন, আমি একজন পথিক মানুষ, আপনার লাগলে টাকাও দেব, সমস্যা নেই। এক মহিলা এক কইল, ঘরে তো জায়গা হইবে না, ওই পেছনে একটা বারান্দা আছে, ওইখানে গরুর লগে যায় শুয়ে থাকে। কি আর কথা, চলবো চলবো। ওই যায় ক্লান্ত শরীর লইয়া শুয়ে পড়লাম। গভীর ঘুম চলে আইলো। একটু পরে বাড়ির মধ্যে ডাকাতি পড়লো। আহা, ডাকাত আইয়া মহিলারা কয়, ওই সিন্দুক খোল, টাকা পয়সা যা আছে সব বাইর করে দে। ও মহিলা কয়, সিন্দুক খুলমু, মোর দ্বারে তো এই চাবি নাই। তো চাবি কার কাছে? আর কইেন না, চাবি হইলো ওই যে আমার স্বামীর কাছে। তো স্বামী কই? ওই কইেন না, ফাঁসে দিয়া গাঞ্জা খাইয়া পড়ে রইছে বারান্দায়, ওর তেলে চাবি লয়। ডাকাত দলা আমারে কইলো, ওই চাবি দে, সিন্দুক খুলে সব টাকা পয়সা দে। আমি বললাম, ভাইরে, আমি ওনার স্বামী না, আমি একটা বড় লিডার। ওই আল্লাহর ভূত, এরকম গাঞ্জা খাইলে নিজের বড় লিডার মনে হয়। এ কয়ে যে কি যে গুতেটা দিল, ইচ্ছা মতো মারলো। আমি যতই কইলাম আমি ওর স্বামী না, শোনে না। এর মধ্যে আবার মহিলা এ কইল, ওরে আম্বিয়ার বাপ, ওনারা যা আছে তা দিয়ে দাও। এই 5 ভরি স্বর্ণ আর 10 লাখ টাকা দিয়া মগো কি হইবে? তুমি বাইচে থাকলে মগো সব হইবে, দিয়ে দাও, দিয়ে দাও। আমি কইলাম, মাগো, আমার লগে আর রাজনীতি করিস না। ওরে ডাকাতের কইলো, বলে হারার ফুত, কি পরিমাণ গাঞ্জা খাইছো, নিজের বউরে আর মাও কও। এই যে কয়ে কি মারতে না দিল, মারতে মারতে অজ্ঞান করি হালাইছে। যখন ওই হজাক পাইছি, দেই মোর শরীরের মধ্যে কিচ্ছু নাই, পুরো ল্যাংটা করিয়া সব লই গেছে, টাকা পয়সা যা ছিল। ভাঙ্গা মোটা মোবাইল যেটা ছিল ওইটা দিয়ে গেছে। কি আর করবো, পাশে তাকাই দেখি মানবতার দিয়া ওই দেয়ালের থেকেই দেখেন জানে যা ছিল ওইটাই পড়ছি। আবার অনেকে স্পাইডার মতো মনে হয়। পরে একটা সরকারি হাসপাতালে গেলাম, সিরিয়াল দিলাম, চিকিৎসা তো করার লাগবে। দাঁড়াই রয়েছি, এক লোক আইয়া কইল, ভাই আমার এই কাগজপত্রগুলি একটু ধরে। আমিও সরল মনে ওনার কাগজপত্রগুলি ধরছি। উনি কই যে গেল আর দেখা নাই। একটু পরে গার্ডটা কইল, দেখি কাগজপত্র কি? কাগজপত্র উল্টা পাল্টা কয়, চলেন আমার লগে। লয়ে গেল এক ওটি রুমে। ওটি রুমে ডাক্তার কইল, আপনাদের মতো মহান ব্যক্তিরা আছে বলেই বাংলাদেশটা এখন টিকে রয়েছে। আহা, কি জনদরদি। আমি কইলাম, তেল মারে কা? আমার দিয়ে কি আবার ওটি রুমের ওই লাইনের মানে কারেন্টের কাম টাম করাইব? আমার কইল, সকাল থেকে কিছু খাইছে? কইছি, মুই খাই নাই। বাহ, গুড, ভালো, শুই পড়ে। আমিও শুই পড়লাম। আমারে অজ্ঞান করলো ইঞ্জেকশন দিয়ে। যখন জ্ঞান ফিরছে, আমার হাতে ব্যান্ডেজ, চোখে ব্যান্ডেজ। আমি গেলাম সর্বনাশ। নার্সে গেলাম, আফা আমার চোখে ব্যান্ডেজ কে? কয়, কেন? আপনি এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, ওই এক মুমূর্ষু রোগীরে আপনি চক্ষু দান করছেন। ও আল্লাহ! কয় কি, মোর চক্ষুটা লই গেলে? আহারে, চিৎকার করে কান্দাকাটি শুরু করছাম, এই জীবন আর রাখবো না, এই জীবন রাখা কি লাভ? নার্স কয়, ও স্যার, আপনি কি মরণোত্তর দেহ দান করবেন? আমি চুপ হয়ে গেলাম। চিন্তা করলাম, এর সামনে কথা কওয়া যাবে না, কোন সময় মোর সব পার্সপাতি দান করে দেবে। দৌড়াইয়া লুকাইয়া ঘরেতে বাইর করিয়া রুমতে কোনো মতে ফালাইয়া রাস্তায় আইলাম। আইয়া মানে আমারে ওই ডাক্তারও খোঁজে, পুলিশও খোঁজে, জামাত শিবিরও খোঁজে। আমি ওকে ট্যাবে পড়ে গেছি। আহারে, এই দুঃখ কারে কমু? আচ্ছা, আমি আইছি কই দেখি লই। প্রতিষ্ঠা বার্ষিকী 27। ও আল্লাহ, এই তো জামাতের মতো গন্ধ গন্ধ লাগে। এর লিগে তো কই আমি কান্দি, ওরা আসে কে? আসো, তোমরা হাসতেছ, হাসো। 75 সালে হাসছিলা না, মিষ্টি বিলাইছিলা না? আইছি, আবার আইছি। কে ভুলি গেছো? 28শে অক্টোবরের কথা মনে আছে? মারছি, আরো মারবো। চান্স পাইলে আবারও মারবো। নিষিদ্ধ করবা, আবারও মারবো। আবার যদি নিষিদ্ধ করো, বেশি লাফালাফি করো, ইচ্ছা মতো মারবো। আইতাছি, দাঁড়া। আমার লাগে লুটকামি আম করে নিষিদ্ধ করো। হ্যাঁ, আইসো, আইসো।